হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি আজকের জন্য খুবই ভালো আছি। দেখতেই পাচ্ছ আমাকে, আমি কতটা খুশি আজকে। আজকে আমি যাচ্ছি বাপের বাড়ি। হুট করেই মনে হলো, আমার বাড়ির থেকে বেশি দূর না আমার বাবার বাড়ি, তো বেশিক্ষণ লাগে না যেতে, আধা ঘন্টার পথ। যাচ্ছি বাপের বাড়ি। উফ, কি আনন্দ হচ্ছে আমার, মনে মনে খুব খুশি হচ্ছি, তোমাদেরকে কি বলবো। টোটোয় করে যাচ্ছি, রাস্তাটা এত খারাপ, সারা রাস্তায় ঝাঁকাতে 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 এসেছি। চলো যেতে থাকি। আর তোমরা দেখো আমাদের এই নদীর ধারটা কতটা সুন্দর, তাই না? আগে না আমি আর অর্ঘ্য, মানে আমার হাজব্যান্ড, যখন আমার বয়ফ্রেন্ড ছিল তখন এই নদীর ধারে এসেই আমরা দুজন বসে গল্প করতাম।
হুম, ফাইনালি আমরা নেমেছি।
চলে এসেছি ফাইনালি বাপের বাড়ি। দেখো কি হয় কি করি, সবাইকে সারপ্রাইজ দিয়ে দিলাম আজকে একদিনের জন্য বাপের বাড়ি এসে। দেখতে থাকো।
আমার মা কোথায়? দেখো আসলাম। ওই চুটকে, কি রে ভালো আছিস?
একা এসেছিস?
এই দেখো, হ্যাঁ কারণ এদের আমাদের পুচকে বাচ্চা হয়েছে ছাগল।
একা এসেছিস?
এসেছি, দেখো এদের রিয়াকশনটা কেমন করে তার কাছে বলে, যেখানে দেখো সেখানে ভিডিও।
ওই জামাটা ভালো,
পাগলা মালাটা। চলো তারপরে দেখা যাচ্ছে। আয় জ্বালা, ভয়তে তার জ্বালাতে আসবি না, আয়।
তা না না তা না না না
এই যে সোনাই, সোনাইটা হাই করে দে। আরে ভাবিস না, আমার হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, তুই করতে পারিস, করে দে, কর।
তা ভাগ। বাড়ি যাওয়া
অসভ্য একটা। ঠিক আছে, দেখো তো চেনো কি না, কিসে ফেমাস? হয়তো ওই সেই মেয়ে নাচানোই ফেমাস, ওই বাচ্চা নাচানো। এই যে বাচ্চা নাচানো, ছাগলের বাচ্চা নাচানো ফেমাস। ছাগলের বাচ্চা দেখো কোথায়, টুকি টুকি। এ দেখো ছাগলের বাচ্চা আমাদের। এই পুকি,
আসলে একটু আমার বাবার সাথে একটু ঝামেলা হয়েছিল ফোনে, তাই হুট করে আসলাম দেখা করতে। দেখো আমার বাবার রিয়াকশানটা, আমাকে দেখে আমার বাবা আমাকে কীরকম করে কি বলে, দেখো শুধু।
তুমি দেখতে পেয়েছো আমাকে? হ্যাঁ দেখতে পেয়েছো? দেখো জিনিস করতে উত্তর দিচ্ছে। হ্যাঁ
আমার দেখতে হবে না।
দেখতে পাবে না তো?
না
কি নাটক করেছে দেখেছো মা? এদের ভিডিও করছে, ছেড়ে দেবো। আমার আমি এসে আমার বাবার রিয়াকশনটা কেমন দেখা, এদের ভিডিও করছে কিন্তু। তুই কেন মিনা পিসির মতো দেখতে হয়ে গেছে। ভালো আছো? হ্যাঁ ভাব দেখো, এসে খাসি মাংস নিয়ে আসো কি এখন, যাও
আনবো না খাসি, আর আনবো না খাসি।
খাসি নিয়ে আসো, খাসি যা।
একদিন আমার
কেমন করেছি? কি চেঁচিয়েছি? হ্যাঁ, নিজে যখন বলেছে তার দোষ নেই। কিরকম কথা বলছিল, তুই সবসময় ব্যস্ত থাকিস, কথা বলে আমি যেন বসে থাকি, দেখো এমন এ করে।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে তুমি ব্যস্ত থাকো না, রান্না তোমার রান্নার কাজ থাকে না।
তা রাতে না, রাত্রে করতে হয় না, চা করতে হয় না, রুটি করতে হয় না, এগুলো তুমি করে দিয়ে আসো।
হ্যাঁ, ও মনির ডাকবে পারতে।
মনি তোমার ল্যাজ আসবে।
হ্যাঁ, ওই ভালো, ওই বললোই আমার।
হম, বন্ধ কর। দেখো রাত্রি হয়ে গেছে, আর ভিডিওটা পরে আর শ্যুট করতে পারিনি, এখন রাত হয়ে গেছে, এখন ঘুমাবো আমি আর আমার ভাই। এটা চলো tata, good night, bye bye. তোমরা পুরো ভিডিওটা দেখেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। Tata, bye bye, good night and sweet dream.